বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটি ভয়ানক মুভি নিয়ে এসেছি যার নাম Road Head. মুভিটিতে বন্ধুত্ব, ভয় আর টিকে থাকার লড়াই এক ফ্রেমে তুলে ধরা হয়েছে। তাহলে বন্ধুরা, দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও, যার বাংলা এক্সপ্লেনেশন নিয়ে এসেছে তোমাদেরই প্রিয় চ্যানেল Movie Network. মুভির শুরুতেই আমরা এক কাপল দেখতে পারি যারা প্রত্যন্ত মরুভূমিতে ইসুকা নামক এক লেক দেখার জন্য যাচ্ছিল। তারা দুজনেই খুবই খুশি খুশি ছিল, কারণ অনেকদিন পর তারা দুজন একসাথে ঘুরতে বের হয়েছিল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আচমকা তাদের গাড়ির সামনে একটা লোক চলে আসে, যার হাতে আবার ধারালো তলোয়ার ছিল, যা দেখে তারা খুব ভয় পেয়ে যায়। গাড়ি থেকে নেমে তারা সেই লোকটিকে চলে যাওয়ার জন্য বারবার বলতে থাকে। কোনোভাবেই সে লোকটি তাদের কথা না শুনে সোজা তাদের মাথা কেটে আলাদা করে ফেলে। ঠিক তার পরের দিন সেই মরুভূমিতে তিন বন্ধু ঘুরতে আসে, অ্যালেক্স, ব্রাইম আর তার বন্ধু স্টেপনি। মূলত স্টেপনি তার বয়ফ্রেন্ডের সাথে কিছুদিনের আগেই ব্রেকআপ করে ফেলেছিল, তাই তারা ঘুরতে এসেছিল স্টেপনির মনটাকে একটু ভালো করার জন্য। স্টেপনি মাঝে মাঝে ড্রাগও নিত। কিছুক্ষণ পর প্রাইম অ্যালেক্সকে বলে রাস্তা আরও কত দূর। অ্যালেক্স তখন অ্যানালগ এক ম্যাপ বের করে লোকেশন খুঁজতে থাকে। তখন স্টেপনি বলে, তুমি এই জিপিএসের যুগে অ্যানালগ ম্যাপ ইউজ করছো? অ্যালেক্স তাকে বলে, আমি আধুনিক ডিভাইস থেকে দূরে থাকতে চাই। একটু পরেই তারা সেই ইসুকা লেকে পৌঁছে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত ইসুকা লেকে তখন কোনো পানি ছিল না, যা দেখে ব্রাইমের মন খুবই খারাপ হয়ে যায়, কারণ সে এত দূর থেকে এসেছিল শুধুমাত্র ইসুকা লেকটাকে এনজয় করার জন্য। অ্যালেক্স তখন ব্রাইমকে বুঝায়, লেকে পানি না থাকলে কি হয়েছে, আমরা তো চারিদিকের দৃশ্য এনজয় করতে পারি, এখানে সুন্দর সুন্দর ছবি উঠতে পারি। কিন্তু স্টেপনি তাদের সাথে যেতে রাজি হচ্ছিল না, তাই স্টেপনি গাড়িতে ফিরে গেল। স্টেপনি তখন গাড়িতে একা উদাস মন নিয়ে বসেছিল। সে তখন সেই লোকটিকে দেখতে পারে যে কিনা তলোয়ার দিয়ে মানুষের মাথা কেটে আলাদা করে দেয়। স্টেপনি তখন ভাবতে থাকে এটা হয়তো তার চোখের ভুল, কারণ সে সময় সে অনেক ড্রাগ সেবন করেছিল। এবার সে গাড়ির পাশের সিটে তার বয়ফ্রেন্ডকে ইমাজিন করতে থাকে। অন্যদিকে অ্যালেক্স আর ব্রাইম মরুভূমিতে ছবি ওঠার কাজে খুবই ব্যস্ত হয়ে পড়ে। তখনই স্টেপনি তাদের মেসেজ দিয়ে গাড়িতে ফেরার কথা জানায়। গাড়িতে ফেরার পরেই তারা আর একটু সামনের দিকে যাচ্ছিল। কিছুক্ষণ পরেই ব্রাইম হঠাৎ গাড়ি ব্রেক করে দেয়, কারণ তাদের গাড়ির সামনেই কাটা অবস্থায় দুটা মাথা পড়েছিল। অ্যালেক্স আর ব্রাইম অনেক ভয় পেয়ে যায়, কিন্তু স্টেপনি কোনোভাবে ভয় না পেয়ে কাটা মাথার সামনে গিয়ে দাঁড়িয়ে সে ভাবতে থাকে এই কাটা মাথার দুটো বডি কোথায় বা পড়ে আছে। বন্ধুরা, এই কাটা মাথা দুটো সেই দম্পতির যারা আগের দিন এখানে ঘুরতে এসেছিল। কিছুক্ষণ পরেই তাদের সামনে সেই খুনি ব্যক্তিটি তলোয়ার নিয়ে চলে আসে। অ্যালেক্স তাকে চিৎকার করে বলে, তুমি কি এদেরকে হত্যা করেছ? অ্যালেক্সের চিৎকার শুনে খুনি লোকটি রেগে যায় এবং তাদেরকে ধাওয়া করতে থাকে।
তারা তিনজন প্রাণপণ দৌড়াতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত ব্রাইমের পা পিছলে সেখানে পড়ে যায়, আর এতে খুনি ব্যক্তিটি তাকে হাতের নাগালে পেয়ে তাকে সঙ্গে সঙ্গে গলা কেটে দেয়। এটা দেখে অ্যালেক্স আর স্টেপনি তো প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তারা আবারও প্রাণপণ দৌড়াতে থাকে। খুনি ব্যক্তিটি তখন গাড়ি নিয়ে তাদেরকে ধাওয়া করতে থাকে, কিন্তু আশ্চর্যজনকভাবে সে তাদের হত্যা না করে সেখান থেকে চলে যায়। স্টেপনি আর অ্যালেক্স সামনের দিকে আবারও হাঁটতে থাকে। কিছু দূর যাওয়ার পরে তারা একটা গাড়ি দেখতে পায়। তারা ভাবে সেখানে হয়তো কেউ আছে যারা কিনা তাদেরকে সাহায্য করতে পারে, কিন্তু গাড়ির ভেতরে গিয়ে তারা মানুষের শরীরের কাটা অংশ দেখতে পায়। তারা ভাবে এই গাড়িতেই হয়তো সেই খুনি ব্যক্তিটি বসবাস করে। বলতে না বলতেই সেখানে সেই খুনি ব্যক্তিটি হাজির হয়ে যায়। অ্যালেক্স আর স্টেপনিকে মারার জন্য ব্যক্তিটি যখন গাড়িতে প্রবেশ করতে থাকে তখনই অ্যালেক্স আর স্টেপনি তাকে ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করে। অ্যালেক্স পালিয়ে গেলেও স্টেপনি সেখান থেকে পালাতে পারে না। খুনি ব্যক্তিটি স্টেপনিকে ধরে ফেলে, কিন্তু স্টেপনি সাহসিকতার সহিত সেই খুনি ব্যক্তির সাথে লড়াই করতে থাকে আর বলতে থাকে, আমি মৃত্যুকে ভয় পাই না। মেয়েটির এমন সাহসিকতা দেখে খুনি ব্যক্তিটি তাকে ছেড়ে দেয় এবং রীতিমতো সেখান থেকে চলে যায়। স্টেপনি অ্যালেক্সকে বলে, যেভাবেই হোক আমাদের পুলিশের সাথে যোগাযোগ করতে হবে। অ্যালেক্স তখন তাকে বলে, চলো ব্রেইমের ডেড বডির কাছে যাই, তার কাছে ফোন আছে এবং সেখান থেকে আমরা পুলিশকে কল দিতে পারবো। তারপর তারা সামনের দিকেই এগুতে থাকে। কিছুক্ষণ পর তারা সেই জায়গাতেই পৌঁছে যায় যেখানে তাদের ফ্রেন্ডকে মেরে ফেলা হয়েছে, কিন্তু রহস্যজনকভাবে তারা সেই ডেড বডি খুঁজে পায় না। তখন তারা একটা পুলিশের গাড়ি দেখতে পায়, কিন্তু চারদিকে এতটাই অন্ধকার ছিল যে পুলিশ তাদের দেখতে না পেরে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেই খুনি ব্যক্তিটি কার নিয়ে সেখানে হাজির হয়ে যায় আর অ্যালেক্স আর স্টেপনিকে ধাওয়া করতে থাকে। গাড়ির ভেতর থেকে সেই লোকটি স্টেপনিকে আঘাত করে আর যার কারণে স্টেপনি সেখানে পড়ে যায়। এরপরই লোকটি স্টেপনিকে গাড়িতে তুলে তাদের আস্তানায় নিয়ে যায়। অ্যালেক্স তাকে বাঁচানোর জন্য গাড়ির পিছু পিছু দৌড়াতে থাকে, কিন্তু এতটা দৌড়ানোর পর সে এমনভাবে ক্লান্ত হয়ে পড়ে যে বেহুশ হয়ে সেখানেই পড়ে থাকে। রাস্তায় স্টেপনি সেই খুনি ব্যক্তিকে বলে, তুমি আমাকে মেরে ফেলছো না কেন? আসলে তুমি কি চাও? তখন লোকটি বলে, আমি তোমাকে আমার লিডারের কাছে নিয়ে যাচ্ছি, সেই সিদ্ধান্ত নেবে তোমায় কি করা উচিত। অন্যদিকে আমরা দেখতে পারি অ্যালেক্সের জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পরেই সে গাড়ির দাগ লক্ষ্য করে করে স্টেপনিকে খুঁজতে থাকে। খুনি লোকটি তাদের লিডারকে বলে, স্টেপনি খুবই সাহসী একটা মেয়ে, আমরা চাইলে তাকে কাজে লাগাতে পারি। মূলত তারা স্টেপনিকে বাচ্চা উৎপাদন করার কাজে ব্যবহার করতে চাচ্ছিল। স্টেপনি তখন তাদের লিডারকে বলে, আমি কি কোনো বাচ্চা উৎপাদনের মেশিন? আমার সাথে এমন কাজ ভুলেও করার চিন্তা করো না, আর এটা যদি করো তাহলে আমি নিজেকেই শেষ করে দেব। তারপর সেখানে একটা মেয়ে এসে স্টেপনিকে ঘরের ভিতর নিয়ে যায় এবং বাচ্চা উৎপাদন কাজের জন্য তাকে প্রস্তুত করতে থাকে। তখন সেখানে তাদের লিডার আসে এবং স্টেপনির সাথে ইন্টিমেন্ট হতে চেষ্টা করলে স্টেপনি কোনোভাবে সেই লোকটির গোপন অঙ্গ কেটে নেয়, যার কারণে সেই লোকটি সেখানেই মারা যায়। যে কথা খুনি ব্যক্তিটি শুনতে পেরে সঙ্গে সঙ্গে স্টেপনিকে মেরে ফেলার জন্য সেখানে ছুটে আসে।
হঠাৎ পেছন থেকে লিডারের স্ত্রী খুনি ব্যক্তিটিকে আঘাত করে তাকে সেখানে বেহুশ করে ফেলে। আর এরপরেই সে স্টেপনিকে সেখান থেকে পালাতে বলে, কারণ লিডারের স্ত্রী ভাবছিল স্টেপনি যতটা সাহসী, সে যদি আর বেশি দিন এখানে থাকে তাহলে হয়তো তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। আধমরা স্টেপনি ধীরে ধীরে পালাতে থাকে, কিন্তু কিছুদূর যেতেই সে বেহুশ হয়ে পড়ে যায়। তখনই অ্যালেক্স সেখানে আসে আর স্টেপনিকে গাড়িতে নিয়ে বসিয়ে দেয়। তারা ভাবতে থাকে এরপর তারা সেখান থেকে হয়তো জীবিতভাবে ফিরতে পারবে। বলতে না বলতেই হঠাৎ সেখানে সেই খুনি ব্যক্তি তলোয়ার নিয়ে হাজির হয়ে যায়। স্টেপনি সেই খুনি ব্যক্তির সাথে লড়াই করার জন্য হাতে রড নিয়ে সামনের দিকে এগুতে থাকে, কিন্তু স্টেপনি তার সামনে টিকতে পারে না। লোকটি তার তলোয়ার দিয়ে স্টেপনিকে হত্যা করে ফেলে। অ্যালেক্স এটা দেখার পর খুবই রাগান্বিত হয়ে যায় আর সে তার বন্ধুর হত্যার প্রতিশোধ নিতে লোকটিকে মারতে সামনের দিকে এগুতে থাকে। অ্যালেক্স চালাকি করে সেই ব্যক্তির পায়ে আঘাত করে আর এরপরেই সেই ব্যক্তির মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে। তারপর সেই খুনি ব্যক্তির তলোয়ার দিয়ে তাকে সেখানেই হত্যা করে ফেলে। দুর্ভাগা অ্যালেক্স এবার দুই বন্ধুকে হারিয়ে একা একা তার গাড়ি নিয়ে বাড়ির দিকে ফিরতে থাকে, কিন্তু সেই গাড়ির পেছনেই খুনি ব্যক্তিটির একটি বন্ধু লুকিয়েছিল, যে পেছন থেকে অ্যালেক্সকে ছুরি দিয়ে আঘাত করায় অ্যালেক্স সেখানেই মৃত্যুবরণ করে। লোকটি তখন অ্যালেক্সের মৃতদেহ প্রত্যন্ত মরুভূমির মাঝে ফেলে দেয় আর তার গাড়ি নিয়ে তাদের আস্তানায় ফিরে যায়। আর এখানেই এই মুভিটির সমাপ্তি হয়। বন্ধুরা, মুভিটিতে বন্ধুর প্রতি বন্ধুত্ব, ভালোবাসা, মায়া আর আত্মত্যাগ সুস্পষ্টভাবে ফুটে উঠেছে, যা তোমাদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে বলে আশা করি। আর এমন হৃদয়স্পর্শী স্টোরি শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তাহলে আজকের বারে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।